উত্তর আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ তীরে তিউনিসিয়ার কেরকেন্নাহ দ্বীপপুঞ্জ। সমুদ্র যেন ধীরে ধীরে গিলে ফেলছে এই দ্বীপপুঞ্জকে। এখানে শুধু ভূমি নয়, নিখোঁজ হচ্ছে ঐতিহাসিক সংস্কৃতি, হারিয়ে যাচ্ছে স্থানীয়দের ভবিষ্যৎ। উপগ্রহের এই ড্রোনের চিত্র বলে দেয় বাস্তবতাকে, যেখানে একসময় এই তীরে বালির হাসি ছিল, সেখানে আজ ভাঙনের অশ্রু।
هذا كون كان رمل، فهمت؟ الكل تاكل هذا بالبحر. إيه. ها شوف الحجر، هذا ظاهر محسوبة ظاهره، شفت هذا ما كانش الحجر هذا، فهمت؟ اما تاكل كله البحر كلاه، قدم عليه البحر.
বিশ্বব্যাংক বলছে তিউনিসিয়ার ৩৫% বেশি ভূমি বিলীন হচ্ছে সমুদ্রগর্ভে, যার পরিমাণ বছরে ৮ মিটার পর্যন্ত ছাড়িয়েছে। সাথে বিলীন হচ্ছে ইউনেস্কো স্বীকৃত চারফিয়া পদ্ধতি, যা তিউনিসিয়ার কেরকেন্নাহ দ্বীপপুঞ্জের জেলেদের মাছ ধরার এক ঐতিহ্য।
Bon الستر هذا عملته الدولة، عنده تو يجي 50 60 سنة هكا، فما 50 سنة، فما 50 سنة. نعم. اما تاكل بحكم البحر يضرب عليه تاكل، فهمني؟ ال partie هذه presque وفات توكي، يعني تاكلت الكلها، او كم من غاديك زادت تاكلت بكلها، فهمت؟ اكثر بقعة ضرت هي البقعة هذه، فهمت؟ انا اضطريت علاش عملت هذا؟ خاطر البقعة هذه ça y est تاكلت complètement.
কেবল জীবন নয়, বিলীন হচ্ছে ইতিহাসও।
البر هذا كل منه حتى بواجر المردومه هنا توا غطات السطح تاعها ما يبانش.
সেরসিনা, যেখানে হ্যানিবাল একসময় পদচিহ্ন রেখেছিলেন, আজ তার অর্ধেক সমুদ্রগর্ভে। সবুজ শৈবালে ঢাকা সেই ধ্বংসাবশেষ জীবন্ত সাক্ষী হয়ে আছে কিভাবে সময়ের সাথে সভ্যতা হারিয়ে যায়।
وامامنا حجره البو غادي زاده وين كانت البناءات توصل لو حتى بقايا اثار تاع حجر كل في البحر موجودة، الكل غمرتها مياه البحر، او كان لونها grisâtre. وحجره البو هي الشاهد الامثل على تقدم مستوى البحر.
শুধু কেরকেন্নার দ্বীপপুঞ্জই নয়, তিউনিসিয়ার অন্তত ৬০টি দ্বীপ রয়েছে উচ্চ ঝুঁকিতে।
المناطق الرطبة، السواحل الرطبة.
প্রতি বছর উপকূলীয় ক্ষয়ক্ষতি তিউনিসিয়ার জিডিপির প্রায় ২.৮% ক্ষতি করছে। এই ক্ষতিরোধে বাঁধ গড়া হচ্ছে, পাথরের জেটি মেরামত হচ্ছে। তিউনিসিয়া জার্মান প্রকল্পে কেরকেন্নার ১১ কিলোমিটার উপকূল রক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু তার পরও প্রশ্ন থেকে যায়, এই ঢেউ কি বাঁধ মানবে? এক সময় যেখানে সারি সারি খেজুর গাছ ছিল, আজ সেখানে একা দাঁড়িয়ে আছে একটি মাত্র গাছ, সমুদ্রের গর্জনের সামনে নীরব সাক্ষী হয়ে। এই নিঃশব্দতা জিজ্ঞাসা করে, আমরা কি সময় থাকতে এই ভাঙন থামাতে পারব?